আগামী একুশে একুশে মে মঙ্গলবার ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে প্রচারণার মোটরসাইকেল সমর্থনে প্রচারণার সর্বশেষ শেষ দিনে আজকে বারোটায় আমাদের প্রচারণা শেষ। সেই শেষ দিনে আজকে মোটরসাইকেল মার্কার সমর্থনে তেমন বাজারে পথসভা হচ্ছে। আজকে সারাদিনের গণসংযোগ শেষ করে আমাদের মোটরসাইকেল সমর্থনে আজকে প্রচারণার শেষ দিনে যে পথসভা চলছে, আজকের এই পথসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। সেই হিসেবে আজকের এই পথসভায় উপস্থিত আছেন আমাদের প্রাণপুরুষ কাঞ্চনগরের কৃতি সন্তান জনাব আবুল কাশেম চৌধুরী সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবস্থান রয়েছে তেমনই বাজারের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ সকলকে জানাই আসসালামু আলাইকুম এবং নমস্কার। একটা কথা হলো, নাজিমুদ্দিন মুহুরী আবদুল্লাহপুর থেকে বাগান বাজার কাঞ্চননগর থেকে সুয়াবিল পর্যন্ত যখন গণজোয়ার সৃষ্টি হয়েছে, তখন আমাদের কাঞ্চননগরের এই নাজিমুদ্দিন মুহুরীর পক্ষে যখন আমরা কালকে সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে আবুল কাসেম চৌধুরীর উঠানে পাঁচটি পাড়া নিয়ে উঠান বৈঠক করা উঠান বৈঠক চলছিল মোটরসাইকেলের সমর্থনে, সেই সময়ে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আনারস মার্কা নিয়ে এই কাঞ্চননগরে গণসংযোগ করতে এসেছেন। সেই গণসংযোগে গুরুত্বপূর্ণ নেতারা যারা বিগত নির্বাচনে সংসদ নির্বাচনে প্রার্থী হয়ে কাঞ্চননগরে ভোট ভিক্ষা চাইতে এসেছিলেন, সেই রকম গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কাঞ্চননগরে এসে আনারসের জন্য ভোট ভিক্ষা না করে ভোট না দিয়ে এরা ব্যক্তি ব্যক্তিগত ব্যক্তি শত্রুতামূলক কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি কাঞ্চননগর ইউনিয়ন মোটরসাইকেল সমর্থন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে আপনাদের এই বক্তব্য উইথড্র করে আমাদের কাঞ্চননগরের আপামর জনসাধারণকে শান্ত পরিস্থিতি থাকার সুযোগ সৃষ্টি করে দিবেন, আমি এই প্রত্যাশা করব। সাথে সাথে আমি আমার এলাকার জনগণ গতকালের বক্তব্যে প্রচারণায় আমাদের এলাকার যে সকল ছাত্রলীগ, যুবলীগ নেত্রীরা ছিল, নেতারা ছিল, আওয়ামী লীগ নেতারা ছিল, তারাও তাদের বক্তব্যের কারণে তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। আমি সকলকে আমাদের মোটরসাইকেল সমর্থনে চলে এসে আমাদের সাথে একত্রতা ঘোষণা করার জন্য আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনাদের জন্য আমাদের দুয়ার সবসময় খোলা থাকবে এবং আগামী মঙ্গলবার আপনারাও মোটরসাইকেলের ভোট দিয়ে মোটরসাইকেল মার্কাকে জয়যুক্ত করার জন্য বিনীত অনুরোধ করব।
যে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন সেটা আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে যখন যে পরিস্থিতি তখন সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে হয়। এই মুহূর্তে যদি বৃষ্টি আসে সেই মুহূর্তে আমাদের ছাতা ধরতে হবে। আমাদের আবুল কাসেম চৌধুরী সেই মুহূর্তে কাঞ্চননগরবাসীকে বাঁচানোর জন্য, কাঞ্চননগরবাসীকে সুরক্ষা করার জন্য উনি সেই দিন ছাতি ধরেছিল। সেই ছাতির নাম হলো অস্ত্র। সেই সময় উনি ওনার মার্কা ছিল ছাতি, ছাতির মার্কার উনি ছাতি ধরে কাঞ্চননগরবাসীকে রক্ষা করেছেন বিভিন্ন কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রমের ক্লাবের পক্ষ থেকে। আমি আজকের পরিসরে আমার বক্তব্য বাড়াচ্ছি না। আমি যারা কালকে পুরুষপূর্ণ বক্তব্য রেখেছেন আমি অনুরোধ করবো আপনারা এই বক্তব্য উড্র করে আমাদের কাঞ্চননগরবাসীকে শান্ত রাখার জন্য আমি অনুরোধ করব। সাথে সাথে এই কাঞ্চননগরের আমাদের মানবিক যোদ্ধাদের নিয়ে, প্রবাসী মানব কল্যাণ সংস্থার সকল সদস্যদের নিয়ে এবং আমাদের কাঞ্চননগরের বীর পুরুষ সিংহপুরুষ জনাব আবুল কাসেম চৌধুরীকে নিয়ে আমরা আগামী মঙ্গলবার সর্বস্তরের জনসাধারণকে নিয়ে মোটরসাইকেল মার্কায় একটি একটি ভোট দিয়ে মোটরসাইকেলকে জয়যুক্ত করে আমাদের জয়ের মালা নাজিম মৌলিকা পরানোর জন্য।